নমস্কার, গুড মর্নিং। আমি রনিপা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন TV9 Bangla. প্রথমেই আসবো একটা গুরুত্বপূর্ণ খবরে। বেসরকারি অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আমানতকারীদের টাকা ফেরানোর উদ্যোগ। হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইট খুলল অ্যাসেটস ডিপোজাল কমিটি। বিজ্ঞপ্তি অনুযায়ী নিয়ম মেনে ওয়েবসাইটে রোজ ভ্যালির আমানতকারীদের আবেদন করতে হবে। আবেদনের ভিত্তিতে টাকা ফেরতের ব্যবস্থা করবে কমিটি। কোনো তারকা মুখ নয়, নারী নির্যাতনের বিরুদ্ধে গর্জে ওঠা সন্দেশখালীর এক প্রতিবাদী মহিলাকে বসিরহাট কেন্দ্রের টিকিট দিল পদ্ম শিবির। রাজনৈতিক মহলের একাংশের মতে বাংলার দ্বিতীয় দফার প্রার্থী তালিকায় এটাই বিজেপির মাস্টার স্ট্রোক। রেখা পাত্রের মতো আরো বেশ কয়েকটা নতুন মুখকে এবার প্রার্থী হিসেবে তুলে আনা হয়েছে। একই সঙ্গে চমক দিয়েছে দিলীপ ঘোষ, দেবশ্রী চৌধুরীদের অন্য মাঠে লড়াইয়ে নামিয়ে দেওয়া হয়েছে।
বাংলায় দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা করল বিজেপি। প্রার্থী তালিকায় রয়েছে চমকের পর চমক। সবথেকে বড় চমক দিলীপ ঘোষ। প্রথম তালিকায় তার নাম না থাকায় দলের মধ্যেই গুঞ্জন তৈরি হয়েছিল দিলীপকে মেদিনীপুরে প্রার্থী নাও করা হতে পারে। সেটাই সত্যি হলো। মেদিনীপুরে দিলীপের পুরনো কেন্দ্রে প্রার্থী করা হয়েছে আসানসোলের বিধায়ক অগ্নিমিত্রা পালকে। দিলীপকে প্রার্থী করা হয়েছে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে। প্রার্থী ঘোষণার আগেই দিলীপের সঙ্গে দেখা করে আসেন অগ্নিমিত্রা।
আমাকে বলা হয়েছিল আপনার কেন্দ্র পরিবর্তন হতে পারে। আমি বলেছিলাম যে আমি যেখানে কাজ করেছি, লড়েছি, 8 বছর ধরে আছি কর্মীদের সঙ্গে, সেখানে লড়াই করতে চাই। তারপরে যা ডিসিশন নেবে পার্টি সেটাই শেষ কথা। সেটা কঠিন নয়, হ্যাঁ চ্যালেঞ্জ তো নিশ্চয়ই আছে।
চ্যালেঞ্জ নেই, এটা এইভাবে নেওয়া আমার মনে হয় বোকামো। সুতরাং আমার এই পুরো লড়াইটাই একটা চ্যালেঞ্জ। এবং দিলীপ দা যে কাজ করে এসেছেন, দিলীপ দা যেভাবে মানুষের জন্য কাজ করেছেন এমপি হিসেবে এবং যেভাবে কার্যকর্তার পাশে দাঁড়িয়েছেন, সংগঠনকে গড়ে তুলেছেন, সেখানে আমার খুব একটা যদিও বা কাজ নেই।
বিজেপির প্রার্থী তালিকায় দ্বিতীয় বড় চমক বসিরহাট। এই কেন্দ্রে তৃণমূলের হাজি নুরুলের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ সন্দেশখালীর ঘরের মেয়ে রেখা পাত্রকে। লোকসভা ভোটে সন্দেশখালী যে এবার অন্যতম ইস্যু তা আরও একবার স্পষ্ট করে দিলেন মোদী শাহরা।
পশ্চিমবাংলার নারীদের ইজ্জত লুণ্ঠনকারী তৃণমূল এবং তার যে শাহজাহান কোম্পানি, তাকে বার্তা দিয়েছে দল, এবং উনি হচ্ছেন ফেস অফ the movement. সবচেয়ে বড় কথা হচ্ছে দলিত পরিবারের মহিলা এবং রিমোট এলাকা থেকে, এটা ভারতীয় জনতা পার্টিতেই সম্ভব।
মাননীয় নরেন্দ্র মোদীজিকে ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি আমার মতো একজন গ্রাম্য মহিলাকে প্রার্থী করার জন্য। আমি সর্বদাই ওই মা বোনেদের পাশে থাকবো আর ওনাদের হয়ে আমি প্রতিবাদ করব।
প্রার্থী তালিকায় নাম রয়েছে সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া তাপস রায় এবং অর্জুন সিংয়ের। নাম ঘোষণার পরই হোলি উৎসব শুরু হয়ে যায় অর্জুনগড় ব্যারাকপুরে।
অর্জুন সিং এর নাম বিজেপির পক্ষ থেকে ঘোষণা হতেই বাজি, ব্যান্ড, তাসা এবং কর্মীদের উল্লাসে ফেটে পড়েছে। সবাই খুশি সাংসদ অর্জুন সিং বিজেপির প্রার্থী হয়।
দল ঠিক করে কাকে কোথায় রাখা যায়, কাকে কোথায় রাখা যায় না। দল বিশ্বাস করেছে আর দলের বিশ্বাসযোগ্য আমি থাকবো। পুরো লড়াই 2019-এও ভারতীয় জনতা পার্টি জিতেছিল, এবারও ভারতীয় জনতা পার্টি লক্ষাধিক ভোটে জিতবে, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
তৃণমূলে থাকাকালীন বারবার সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে খুল্লাম খুল্লা তোপ দেগেছেন তাপস রায়। তাপসের দলত্যাগের কারণও সুদীপ। কলকাতা উত্তরে তৃণমূলের সেই হেভিওয়েট প্রার্থীর সামনেই তাপসকে চ্যালেঞ্জ হিসেবে দাঁড় করিয়ে দিল বিজেপি।
এই ভোটটা ভারতীয় জনতা পার্টি তৃতীয়বার সরকারে আসার ভোট, এটা রাজ্যের ভোট নয়। সুতরাং বাংলার মানুষ, কলকাতা উত্তরের মানুষ সেই প্রেক্ষিতেই তাদের ভোটটা দেবেন।
নাম ঘোষণার আগে থেকেই তার নামে দেওয়াল লেখা হয়ে গিয়েছিল তমলুকে, তাতেই শিলমোহর পড়ল। প্রত্যাশিতভাবেই এখানে প্রার্থী হলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দিলীপ ঘোষের মতোই পুরনো কেন্দ্র হাতছাড়া হয়েছে রায়গঞ্জের ঘরের মেয়ে দেবশ্রী চৌধুরীর। উত্তরবঙ্গ থেকে সরিয়ে এনে কলকাতা দক্ষিণের প্রার্থী করা হয়েছে তাকে। তৃণমূলের মালা রায়ের বিরুদ্ধে লড়তে হবে দেবশ্রীকে। দমদম কেন্দ্রের লড়াইটাও হাড্ডাহাড্ডি হবে বলে মনে করা হচ্ছে। এখানে তৃণমূলের সৌগত রায়ের বিরুদ্ধে প্রার্থী করা হয়েছে শীলভদ্র দত্তকে। এই কেন্দ্রে বামেদের প্রার্থী সুজন চক্রবর্তী। কৃষ্ণনগরে মহুয়া মৈত্রর বিরুদ্ধে রাজপরিবারের আবেগকেই কাজে লাগাতে চেয়েছে পদ্ম শিবির। প্রার্থী করা হয়েছে রাজপরিবারের সদস্য অমৃতা রায়কে। বিজেপির এবারের প্রার্থী তালিকায় রয়েছেন 3 বিধায়ক। সব মিলিয়ে ঘোষিত 38 প্রার্থীর মধ্যে বিধায়ক সংখ্যা 7। এখনও 4 কেন্দ্রের প্রার্থী ঘোষণা বাকি রাখল পদ্ম শিবির। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গড় ডায়মন্ড হারবার। ঘটনাচক্রে কোনো বিরোধী দলই এই কেন্দ্রে এখনও প্রার্থী দেয়নি। ফলে আগামী দিনেও এখানে আরও একটা চমক অপেক্ষা করছে। Bureau report, TV9 Bangla.
Lok Sabha vote মানেই যেন চমক। তামিলনাড়ু ও কর্ণাটকের ত্রাস চন্দনদস্যু বীরাপ্পান কন্যা এবার রাজনীতির লড়াইয়ে। লোকসভা ভোটে প্রার্থী হলেন বিদ্যা রানী। সম্প্রতি তামিলনাড়ুর এনটিকে দলে যোগ দেন। এনটিকের টিকিটেই এবার তামিলনাড়ুর কৃষ্ণগিরি কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন বিদ্যা।
লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকায় বড় চমক এবার। প্রার্থী তালিকায় কঙ্গনা রানাওয়াত এবং অরুণ গভিল। হিমাচল প্রদেশের মান্ডি থেকে লড়বেন কঙ্গনা রানাওয়াত। মিরাট আসনের প্রার্থী তরুণ গোয়েল। আর ভোট বঙ্গে যেন হিংসার কোনো বিরামই নেই। পিংলায় বাড়ির কাছে হাত পা বাঁধা অবস্থায় মিলল বিজেপি কর্মীর দেহ। খুনের অভিযোগ তুলে তৃণমূলকে নিশানা করল গেরুয়া শিবির। বিজেপি প্রার্থী হিরণের অভিযোগ, দেবের চক্রান্তে নাকি এই খুন। সিবিআই তদন্তের দাবিও জানিয়েছে বিজেপি। পাল্টা বিজেপির বিরুদ্ধে দেহ নিয়ে রাজনীতির অভিযোগ তৃণমূলের।
দোলের আগে দিকে দিকে রক্তপাত, আক্রান্ত আবার বিজেপি। পশ্চিম মেদিনীপুরের পিংলায় বিজেপি কর্মীর অস্বাভাবিক মৃত্যু আর দক্ষিণ 24 পরগনার জীবনতলায় বেধড়ক মার খেলেন বিজেপি নেতা। পিংলার বারবাসী এলাকায় সক্রিয় বিজেপি কর্মী হিসেবে পরিচিত শান্তনু ঘরুই লোকসভা ভোটে বিজেপির হয়ে দেওয়ালও লিখেছেন। শনিবার দুপুরে তাঁরই দেহ মিলল বাড়ি থেকে কিছুটা দূরে। পরিবারের দাবি, হাত বাঁধা অবস্থায় উদ্ধার হয় বছর 32-এর শান্তনুর দেহ। শরীরের একাধিক জায়গায় ছিল ছ্যাঁকার দাগ। তৃণমূলের বিরুদ্ধে খুনের অভিযোগে সুর চড়িয়েছে মৃতের পরিবার। পরিবারের অভিযোগ, বিজেপি করায় সরকারি প্রকল্প থেকে তাদের বঞ্চিত করা হয়।
টিএমসির লোক অনেকবারই ধমকাইছিল। আমি বলি বাবা রে, তুই হচ্ছে যার তাহলে যাস না, দেওয়াল টেওয়াল লেখা। আমি ওই বিজেপি করি বলে সবাই গ্রামে ই পায়, মানে লক্ষ্মী ভাণ্ডার পায়, আমি পাইনি।
রবিবার মৃতের বাড়িতে গিয়ে পুলিশকে কাঠগড়ায় তোলেন ঘাটালের বিজেপি প্রার্থী হীরক। দলীয় কর্মীকে খুনের অভিযোগে তৃণমূল প্রার্থী দেবকে নিশানা করেন বিজেপি প্রার্থী। সিবিআই তদন্তের দাবি জানান তিনি। পুলিশকে তুলোধনা করেছেন বিজেপি রাজ্য সভাপতি।
দীপক অধিকারীর নির্দেশে তার সমস্ত চক্রান্তে, দীপক অধিকারী থেকে শুরু করে জেলা কমিটির সমস্ত তৃণমূলের নেতা, তাদের চক্রান্তে যেভাবে মায়ের কোল শূন্য হলো, আগে মা সিবিআই এর তদন্তে ন্যায় বিচার পাবে, তারপরে আমরা থামবো।
গোটা গায়ে সিগারেটের ছ্যাঁকা, হাত গামছা দিয়ে বাঁধা ছিল, পাটা মুচড়ে ভেঙে দিয়েছে। এরপরেও পুলিশ বলছে নাকি স্ট্রোক হয়েছে। এই পুলিশকে অলরেডি মানুষ, গ্রামের মানুষ তারা তাড়া শুরু করেছে, গ্রামে ঢুকতে দিচ্ছে না। পুলিশ প্রশাসন সর্বতোভাবে তৃণমূলের দালাল হিসেবে কাজ করছে।
দলীয় কর্মীর দেহ নিয়ে পাল্টা বিজেপির বিরুদ্ধে রাজনীতির অভিযোগ করছে তৃণমূল।
হিরণের এই হাস্যকর বক্তব্য থেকে আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু লোক পাচ্ছে না প্রচারে এবং দেবের সভাতে হাজার হাজার লোক আসছে, তাই ওকে তো পাড়া মাথায় করার জন্য একটা কিছু অস্ত্র চাই, এখন মৃতদেহকে অস্ত্র করছে।
ভোট ঘোষণা হতেই হানাহানি, আক্রান্ত সেই বিরোধীরা। বিরোধীদের অভিযোগ, পুলিশ প্রশাসনকে ব্যবহার করে তাদের নিশানা করা হচ্ছে। প্রশ্ন উঠেছে, বাংলায় শান্তিতে ভোট হবে কবে? Bureau report, TV9 Bangla.
Vote শুরু হওয়ার অনেক আগে থেকেই শুরু হয়ে গেল রাজনৈতিক হিংসা, রক্তপাত, হানাহানি সবকিছুই দেখছে বাংলা। বেধড়ক মার খেলেন ক্যানিং এর জীবনতলার বিজেপি নেতারা। শওকত মোল্লা ঘনিষ্ঠ নেতার দলবল হামলা চালায় বলে অভিযোগ পদ্ম শিবিরের। পাল্টা তৃণমূলের দাবি, তারাই বিজেপির কাছে নাকি আক্রান্ত।
মাঠের দিঘিতে বিজেপি নেতাদের রাস্তার মধ্যে বেদম মার, রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়লেন কেউ কেউ যন্ত্রণায় কাতরাতে থাকলেন। টোটোয় করে কোনো রকমে নিয়ে যাওয়া হলো ক্যানিং মহকুমা হাসপাতালে। ভোটের আগে রক্তারক্তি ক্যানিং পূর্ব বিধানসভার অন্তর্গত জীবনতলায়। বিজেপির অভিযোগ, মাঠের দিঘিতে অস্ত্র নিয়ে দলের মণ্ডল সভাপতি সুব্রত দাস ও মণ্ডল সম্পাদক বিভাস মণ্ডলের উপর চড়া হয় তৃণমূল। তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ নেতা হোসেন শেখের দলবল হামলা চালায় বলে অভিযোগ।
শওকত মোল্লা, যিনি সিপিএমে থাকার সময় বহু বিরোধী কর্মীকে অত্যাচারিত করেছেন, পরে তৃণমূলে আসার সময় একই ধারা অব্যাহত রেখেছেন এবং শাহজাহানের আরেকটি মডেল, তার নির্দেশে হোসেন শেখ বলে একজন কুখ্যাত গুন্ডা, তিনি সেখানে ভারতীয় জনতা পার্টির মণ্ডল প্রেসিডেন্ট সহ 20 জন কার্যকর্তাকে, মানে যতজন মিটিংয়ে এসেছিল, কিছুজন ছুটে পালিয়ে গেছে প্রাণ ভয়, আর বাকি যারা এসেছিল, যারা পতাকা লাগাচ্ছিল, প্রত্যেককে শারীরিকভাবে নিগ্রহ নয়, অ্যাটেম্প টু মার্ডার পর্যন্ত করার চেষ্টা করেছেন।
যাবতীয় অভিযোগ উড়িয়ে পাল্টা তৃণমূলের দাবি, বিজেপির হামলায় দলেরই কয়েকজন আহত হন।
এই বিষয়টা নিয়ে যে রাজনৈতিক ফায়দা যারা তুলতে চাইছে তাদেরকে আমরা তীব্র নিন্দা করছি, তীব্র ধিক্কার জানাচ্ছি। এই ধরনের মিথ্যা কথা বলে কোনো প্রোপাগান্ডা না তৈরি করার জন্য আমি বিজেপি নেতৃত্বকে তাদেরকে বলবো যে এই ধরনের নোংরামি এটা নিয়ে নানা রাজনীতি না যেন করা হয়।
আক্রান্ত বিজেপি নেতাদের ক্যানিং থেকে কলকাতার একটি হাসপাতালে ভর্তি করা হয়। পুলিশ প্রশাসনকে কাঠগড়ায় তুলে বিজেপির অভিযোগ, ভোটের আগে তাদের নিশানা করা হচ্ছে। পঞ্চায়েত ভোট পর্বে ক্যানিংয়ে বেশ কিছু জায়গায় সন্ত্রাসের অভিযোগ ওঠে। এবার লোকসভা ভোটের আগে আক্রান্ত বিরোধীরা। Bureau report, TV9 Bangla.
এদিকে উদয়নারায়ণপুরের সভায় শুভেন্দু অধিকারী বার্তা দিলেন, ইভিএম এ বদলা নিন, প্রতি বুথে ন্যূনতম 6 জন করে কেন্দ্রীয় বাহিনী থাকবে বলেও জানিয়েছেন তিনি।
পিএমএ বদলা চাই, নেবেন তো বদলা? আমাদের দায়িত্ব যাতে শান্তিপূর্ণ ভোট হয়। চটি পুলিশ থাকবে না, চটি পুলিশ অনেক দূরে থাকবে। প্রত্যেকটি বুথে ন্যূনতম 6 জন কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে থাকবে। তাই এই নির্বাচনে মানুষ তার নিজের ভোট দিতে পারবে।